বন্ধুরা, আজকের ভিডিওতে ইন্ডিয়ার সাকসেসফুল ইনভেস্টর তথা আমার ফেভারিট ইনভেস্টর মিস্টার বিজয় কেডিয়া স্যারের পোর্টফোলিওর একটি micro cap infra company discuss করব, যে কোম্পানিটা এখান থেকে একটা ভালো রিটার্নের পোটেনশিয়াল কোম্পানিটার মধ্যে আমি দেখতে পাচ্ছি। কোম্পানিটার মধ্যে বিশাল বড় ভ্যালুয়েশন গ্যাপ আছে এবং তার সাথে সাথে যেহেতু ইন্ডিয়ান গভর্নমেন্টের এখান থেকে ইনফ্রার উপর একটা বড় ফোকাস রয়েছে, তো লং টার্মের জন্য যদি আপনি হোল্ড করে রাখতে পারেন, একটু হাই রিস্ক নিতে পারেন, তাহলে ডেফিনেটলি এই কোম্পানিটায় এখান থেকে মাল্টিফোল্ড রিটার্নের পোটেনশিয়াল আমি দেখতে পাচ্ছি। অতীতেও আমি কোম্পানিটা একদম লোয়ার লেভেলে ডিসকাসও করেছিলাম এবং আমি বড় অ্যালোকেশনের সাথে কোম্পানিতে এন্ট্রি নেওয়ার সাথে সাথে আপনাদের ডিসকাস করেও জানিয়েছিলাম, সেখান থেকে বড় বড় প্রফিট আমরা দুবার এই কোম্পানি থেকে বুকিং করেছি। কিন্তু আজকের দিনেও কোম্পানিটা একটা ভালো ডেভেলপমেন্ট আমি দেখতে পাচ্ছি, যে কারণে আমার এক্সপেকটেশন অনুযায়ী এবং আমার এক্সপিরিয়েন্স বলছে যে এই কোম্পানিটাকে লং রানে ধরে রাখতে পারলে ডেফিনেটলি কোম্পানি থেকে একটা বড় প্রফিটের চান্স রয়েছে। এবং আমাদের এক্সপিরিয়েন্সের সাথে এখানে মিস্টার বিজয় কেডিয়ারও একটা ভালো অ্যালোকেশন রয়েছে, যে কারণে একটু এক্সট্রা কনফিডেন্স তো এই কোম্পানিতে আপনি পাবেন। তবে বলে দিচ্ছি, কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন হিসেবে ভিডিওটিকে নেবেন না। আমার অ্যানালাইসিসের সাথে যদি আপনার অ্যানালাইসিস ম্যাচ করে তবেই আপনি ইনভেস্টমেন্ট ডিসিশন নেবেন এবং ইনভেস্ট করার আগে নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপর ইনভেস্ট করার চেষ্টা করবেন। সেকেন্ড পয়েন্ট, যেহেতু এটা একটা মাইক্রোক্যাপ কোম্পানি, সে কারণে অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে মার্কেট যদি নেগেটিভ সেন্টিমেন্টে যায় তাহলে এই ধরনের কোম্পানিতে কিন্তু ডাউন সাইড রিস্ক একটু বেশি থাকে। কিন্তু যেহেতু লং রানের জন্য কোম্পানিটাকে আমি বাছাই করেছি, সে কারণে আমি মনে করছি যদি কোম্পানিটা নিচেও যায় কোনো নেগেটিভ সেন্টিমেন্টের কারণে বা যে কোনো কারণেই, তাহলে কিন্তু সেখানে ডাউনে গেলে আমাদের আরো বড় ভ্যালু বাইং অপরচুনিটি ক্রিয়েট করবে। যে কারণে ছোট অ্যালোকেশনের সাথে এন্ট্রি নিন এবং লং টার্মে ধরে রাখতে পারলে তবেই কোম্পানিটা ইনভেস্টমেন্ট ডিসিশন নেওয়া যায়। কেন কোম্পানিটা ভালো? কোম্পানির মধ্যে একটা বিশাল বড় অর্ডার বুক এসছে, যেই অর্ডার বুকটার জন্য অ্যাকচুয়ালি কোম্পানির এবিটডা ইনক্রিজ হবে, কোম্পানির এবিটডা মার্জিন ইনক্রিজ হবে এবং কোম্পানির টপ লাইন যেখান থেকে পাঁচ সাত গুণ ইনক্রিজের পোটেনশিয়াল রয়েছে। এবং তার সাথে সাথে শুধু রিসেন্ট অর্ডার বুকই নয়, বর্তমানে যে অর্ডারগুলো চলছে সেগুলোতেও কিন্তু কোম্পানি বড় অ্যাচিভমেন্ট অলরেডি করছে এবং অতীতেরও কোম্পানির বেশ কিছু অ্যাচিভমেন্ট রয়েছে, এই বিজনেস সেক্টরে কোম্পানির এক্সপার্টিসও রয়েছে। যে কারণে আমি মনে করছি পারফেক্ট কোম্পানি ছোট মার্কেট ক্যাপের সাথে বড় বাম্পার রিটার্নের জন্য কোম্পানিটা তৈরি হতে পারে। তো চলুন কোম্পানিটা কেন বাছাই করেছি, কেন মনে করছি ভালো রিটার্ন দিতে পারে, সেই প্রত্যেকটা সাইন আপনাদের প্রত্যেকটা কোম্পানির বিজনেস মডেল থেকে শুরু করে কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট থেকে শুরু করে কোম্পানির অর্ডার বুক ডাইভার্সিফিকেশন থেকে শুরু করে সমস্ত পয়েন্টস বোঝানোর আগে চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পুরো ভিডিওটি দেখে যদি মনে হয় কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হয়েছে, অবশ্যই আমাকে অ্যাপ্রিসিয়েট করতে চাইলে ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না এবং ফ্যামিলি মেম্বার্স অথবা বন্ধু বান্ধবের সাথে ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। চলুন কোম্পানির বিজনেস তথা কোম্পানির ভ্যালুয়েশন বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। সবার আগে কোম্পানির বিজনেস মডেল আপনাদের ক্লিয়ার করব।
আশা করছি এখন আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। সবার প্রথমে কোম্পানি যদি আমি নাম ডিসক্লোজ করি তাহলে কোম্পানির নাম হচ্ছে Patel engineering limited. Mister Vijay Kedia স্যারের পোর্টফোলিওতে স্ট্রং অ্যালোকেশনের সাথে কোম্পানিটাকে উনি দেড় বছর ধরে হোল্ড করছেন এবং অতীতে এই কোম্পানি নিয়ে ডিটেল ভিডিও আমি বানিয়ে দিয়েছি। আজকের দিনে যদি কোম্পানির বিজনেস মডেলের কিছু স্ট্রেংথ, এছাড়া কোম্পানির বিজনেসের এক্সপার্টিস সম্পর্কে ডিসকাস করতে হয়, তাহলে সবার প্রথমে কোম্পানি এই ইন্ডাস্ট্রিতে পঁচাত্তর বছরের এক্সপিরিয়েন্স নিয়ে কাজ করছে, তো ইন্ডাস্ট্রিজ এক্সপার্টিস রয়েছে, এ নিয়ে কোনো ডাউট থাকা উচিতই নয়। নেক্সট পয়েন্টে যদি আমি যাই, একটু ডিটেইলে যদি আমি কোম্পানির বিজনেস মডেল ক্লিয়ার করি তাহলে কোম্পানি ওভারঅল ইনফ্রাস্ট্রাকচার সেক্টর থেকে ক্রিয়েট করছে, যার মধ্যে কোম্পানির ড্যামস তৈরি করে থাকে, ব্রিজেস তৈরি করে থাকে, টানেলস, রোড, এছাড়া কোম্পানি ইন্ডাস্ট্রিয়াল যে সমস্ত স্ট্রাকচারগুলো তৈরি হয়ে থাকে সেই ওভারঅল সেক্টর থেকে বিলং করছে। মাথায় রাখতে হবে কোম্পানি ইন্ডিয়ান রেলওয়ে ট্র্যাকও কিন্তু তৈরি করে থাকে, যে কারণে company definitely diversify business portfolio তৈরি করে এবং ওভারঅল ইন্ডাস্ট্রিতে কিন্তু একটা বাম্পার লেভেল ভবিষ্যতে অপরচুনিটি রয়েছে, কারণ ইন্ডিয়া আজকে একটা ইমার্জিং কান্ট্রি অথবা একটা গ্রোয়িং কান্ট্রি। নেক্সট পয়েন্টে যে কোনো এই ধরনের ইঞ্জিনিয়ারিং লিমিটেড কোম্পানির ক্ষেত্রে মানে ইনফ্রা কোম্পানির ক্ষেত্রে তার অর্ডার বুক একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে। আজকের দিনে যদি আমি কোম্পানির মার্কেট ক্যাপ হিসেবে বা আজকের টোটাল কোম্পানির সেলস হিসেবে কোম্পানির ভবিষ্যতের অর্ডার বুকটাকে দেখি, তাহলে দেখুন কোম্পানির এখানে আমি যদি এটা মিলিয়ন দেওয়া রয়েছে, যদি আমি ক্রোরে কনভার্ট করে দিই তাহলে আপনার বুঝতে সুবিধা হবে, যে কারণে কোম্পানির আজকের দিনে টোটাল অর্ডার বুক যদি আমি দেখি আঠেরো হাজার ছশো তেষট্টি কোটির অর্ডার বুক কোম্পানির কাছে রয়েছে। অ্যামাউন্টটা মাথায় রাখবেন, আঠেরো হাজার কোটির কোম্পানির অর্ডার বুক রয়েছে। যখন আমরা কোম্পানির profit and loss statement discuss করবো তখন বুঝতে পারবেন যে কোম্পানির আজকের দিনে টোটাল সেলসের তুলনায় এই অর্ডার বুকটা কতটা পজিটিভ সাইড, মানে কতটা উপরের লেভেলের। নেক্সট পয়েন্টে যদি আমি কোম্পানির বিজনেস রিলেটেড কিছু ফিগার্স আপনাদের দেখাই, যেটা দিয়ে আপনারা কনফিডেন্স পাবেন যে এই কোম্পানির এই ইন্ডাস্ট্রিতে কতটা এক্সপিরিয়েন্স রয়েছে এবং কোম্পানির মধ্যে কি কি অ্যাডভান্টেজ রয়েছে। তো সবার প্রথমে কোম্পানির সেভেন প্লাস ডিকেডস এক্সপিরিয়েন্সের সাথে কাজ করছে, সাত ডিকেডস মানে সত্তর বছরের উপরে কোম্পানির এক্সপিরিয়েন্স রয়েছে। নেক্সট পয়েন্টে কোম্পানি ইন্ডিয়ার ডাইভার্সিফাই পোর্টফোলিও তৈরি করেছে, মানে ডাইভার্সিফাই স্টেট থেকে বিজনেস করছে, যেখানে কোম্পানির ডোমেস্টিক প্রেজেন্টের মধ্যে পনেরোটা স্টেট থেকে কোম্পানি বিজনেস রান করছে, মানে একটা দুটো স্টেটের উপর কোম্পানি ডিপেন্ড করে না। নেক্সট পয়েন্টে কোম্পানির কাছে আজকের দিনে যদি আমি মেগাওয়াট হিসেবে কোম্পানির হাইড্রো প্রজেক্ট প্ল্যান্টের কথা বলি, যেখানে পনেরো হাজার প্লাস মেগাওয়াট কোম্পানির হাইড্রো প্রজেক্ট কোম্পানির অর্ডার বুকে রয়েছে। নেক্সট পয়েন্টে কোম্পানির কমপ্লিটেড যে সমস্ত প্রজেক্টগুলো রয়েছে তার মধ্যে টোটাল সাতাশিটা plus dams company already complete করেছে। এর সাথে সাথে কোম্পানি যদি আমি কমপ্লিটেড কিছু টানেলসের কথা বলি, তিনশো plus kilometre tunnels company complete করেছে। তো ড্যামস থেকে কাজ করছে, হাইড্রো প্রজেক্ট থেকে কাজ করছে, ডাইভার্সিফাই স্টেট ডাইভার্সিফিকেশন রেখেছে, টানেলসেও কোম্পানির এক্সপিরিয়েন্স রয়েছে। এছাড়া কোম্পানির ইরিগেশন থেকে যদি আমি দেখি তাহলে five point five lakh plus কোম্পানির কাছে ইরিগেশন প্রজেক্টে কোম্পানি কাজ করছে। তো প্রত্যেকটা দিক থেকে কিন্তু কোম্পানির স্ট্রেংথ রয়েছে। এছাড়া কোম্পানির রোডও তৈরি করে থাকে, যার মধ্যে এক হাজার দুশো প্লাস কিলোমিটার কোম্পানির রোড কমপ্লিট করেছে। অর্ডার বুক তো আমি একটু আগেই আপনার সাথে ডিসকাস করেছি। কোম্পানির আজকের দিনের অর্ডার বুক যদি আপনি দেখেন তাহলে এবছরের কোম্পানির টোটাল অর্ডার বুক অলরেডি আঠেরো হাজার ছশো তেষট্টি কোটির অর্ডার বুকের সাথে কোম্পানি আজকের দিনে মার্কেটে ট্রেড করছে। তো ডেফিনেটলি বিজনেস ওয়াইজ তো কোম্পানি ডাইভার্সিফাই রয়েছে এবং বিজনেসের সমস্ত পজিটিভ সাইনগুলো অলরেডি আমি দেখতে পাচ্ছি। নেক্সট পয়েন্টে যদি আমি কোম্পানির স্ট্যান্ডার্ড রেজাল্টের কিছু হাইলাইটস আপনাদের দেখাই, আপনারা ডিটেইলটা ভালো করে দেখে নেবেন, আমি জাস্ট ইম্পর্টেন্ট দুটো ডেটাই আপনাদের দেখাচ্ছি। সবার প্রথমে যদি আমি কোম্পানির রেভিনিউ পারফরমেন্স দেখি কোয়ার্টার ফোর এবং এফওয়াই টোয়েন্টি ফোর, আমি যদি জাস্ট ইয়ার অন ইয়ার বেসিসে আপনাদের দেখাই তাহলে আগের বছরের কোম্পানির টোটাল রেভিনিউ যদি আপনি দেখেন তাহলে এফওয়াই টোয়েন্টি থ্রিতে মানে দু হাজার তেইশে কোম্পানির রেভিনিউ পারফরমেন্স ছিল আটত্রিশ হাজার একশো একাত্তর কোটি, সেখান থেকে এবছর ইনক্রিজ করে কত করেছে চুয়াল্লিশ হাজার একশো কুড়ি কোটি। তো কোম্পানির রেভিনিউ পারফরমেন্স ইনক্রিজ হচ্ছে এবং তার সাথে সাথে যদি আপনি কোম্পানির এফওয়াই টোয়েন্টি ফোরের রেভিনিউ ব্রেকআপস দেখেন তাহলে ডাইভার্সিফিকেশন কিন্তু সব দিক থেকে কোম্পানি মেনটেন করছে, যার মধ্যে কোম্পানির টোটাল রেভিনিউয়ের ফিফটি পার্সেন্ট হাইড্রো প্রজেক্টের উপর ডিপেন্ড করছে, ফিফটিন পার্সেন্ট মানে পনেরো পার্সেন্ট কোম্পানির টানেলের উপর ডিপেন্ড করছে এবং ইরিগেশনের উপর টোয়েন্টি ফোর পার্সেন্ট, রোডের উপর ফাইভ পার্সেন্ট এবং তার সাথে সাথে কোম্পানি আদার্স মানে বিভিন্ন আদার্স জায়গা থেকে সিক্স পার্সেন্ট ডাইভার্সিফিকেশন রাখছে। মানে একটা জায়গার উপর ডিপেন্ড করে না এবং ম্যাক্সিমাম এক্সপোজারটা কিন্তু কোম্পানি হাইড্রো প্রজেক্টের উপর, যেখানে fifty percent revenue company depend করে। এবার যদি আমি কোম্পানির প্রফিট পারফরমেন্স দেখি, এবিডা এবং কোম্পানির নেট প্রফিট পারফরমেন্স, তাহলে আমি জাস্ট আপনাদের ইয়ার অন ইয়ার বেসিস যদি আমি দেখাই তাহলে দেখুন এখানে যে ইয়েলো দাগটা আপনারা দেখতে পাচ্ছেন সেই ইয়েলো দাগটা আপনাদের বোঝাচ্ছে যে কোম্পানির নেট প্রফিট, আর তার সাথে যে ব্ল্যাক যে আপনার রেডিসটা দেখতে পাচ্ছেন হালকা ব্ল্যাকিশ, এটা আপনারা দেখতে পাচ্ছেন কোম্পানির এবিডা। তো যদি আপনি কোম্পানির এবিডাকে আগের বছরের সাথে এবছরের কম্পেয়ার করেন, এখানেও পজিটিভ সাইন আছে। তো কোম্পানির এবিডা যদি আপনি দেখেন তাহলে এখানে পাঁচ হাজার চারশো চার কোটি ছিল, মিলিয়ন থেকে আমি ক্রোরে কনভার্ট করে দিচ্ছি, আর এবছর সেটা ইনক্রিজ করে কত করেছে আগের বছরের তুলনায় পাঁচ হাজার চারশো কোটি থেকে ইনক্রিজ করে ছ হাজার দুশো এক কোটি। যদি আমি কোম্পানির নেট প্রফিট দেখি এখানেও পজিটিভ সাইন আছে। এখানে দেখুন কোম্পানি এক হাজার পাঁচশো আটান্ন কোটি থেকে এটাকে ইনক্রিজ করে দু হাজার আটশো একাশি কোটি করেছে। তো সব দিক থেকে কিন্তু কোম্পানি পজিটিভ সাইন এখানে বজিয়ে রেখেছে এবং আগের বছরের ডেটার সাথে এবছরের ডাইভার্সিফিকেশনের দিকেও কিন্তু কোম্পানি ফোকাস রেখেছে, যেখানে আগের বারের ডেটা আপনি দেখতে পাচ্ছেন ফিফটি পার্সেন্ট কোম্পানির হাইড্রো প্রজেক্টের উপর ডিপেন্ড করতো, সেখান থেকেও কিন্তু ধীরে ধীরে কোম্পানি এক্সপোজার কম করছে, থ্রি পার্সেন্ট কমিয়ে সাতচল্লিশ পার্সেন্ট করেছে। তো সব দিকেই কিন্তু কোম্পানির ম্যানেজমেন্ট টিমের ফোকাস রয়েছে একটা বিজনেসে গ্রোথ করার জন্য যেই যেই পজিটিভ সাইনগুলো থাকা দরকার, সবকটা সাইন এই কোম্পানিতে দেখা যাচ্ছে। নেক্সট পয়েন্টে যদি আমি কোম্পানির স্ট্যান্ডার্ড রেজাল্টের কিছু হাইলাইটস আপনাদের শো করাই, তাই দেখুন কোম্পানির যদি আপনি ইয়ার অন ইয়ার বেসিসে রেভিনিউ ফ্রম অপারেশন দেখেন তাহলে ইয়ার অন ইয়ার বেসিসে এখানে পনেরো পার্সেন্ট ইনক্রিজ করেছে, পজিটিভ সাইন। যদি আমি কোম্পানির অপারেটিং এবিটডা দেখেন, এখানেও চোদ্দ পয়েন্ট সাত তিন পার্সেন্ট কোম্পানি ইনক্রিজ করেছে ইয়ার অন ইয়ার বেসিসে। যদি আপনি কোম্পানির প্রফিট আফটার ট্যাক্স দেখেন তাহলে কোম্পানির প্রফিট আফটার ট্যাক্স কিন্তু বাম্পার লেভেলের অপরচুনিটি দেখতে পাচ্ছি, মানে গ্রোথ করেছে তিরাশি পয়েন্ট ছয় পার্সেন্ট কোম্পানির profit after tax PAT increase করেছে। যদি আপনি কোম্পানির নেট প্রফিট দেখেন তাহলে ইয়ার অন ইয়ার বেসিসে এখানেও কিন্তু কোম্পানি চুরাশি পার্সেন্ট ইনক্রিজ করেছে। এটা কিন্তু চারটিখানি ব্যাপার নয়, তার মানে কোম্পানি যে অর্ডার বুকটা শো করছে সেই অর্ডারটা অ্যাকচুয়ালি এখানে এক্সিকিউশন হতে দেখা যাচ্ছে। আপনি এই ইন্ডাস্ট্রির এরকম প্রচুর কোম্পানি পেয়ে যাবেন যে কোম্পানি অর্ডার বুক তো পাচ্ছে কিন্তু কোম্পানির ব্যালেন্স শিটে বা কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে সেটা শো হচ্ছে না। এই কোম্পানির ক্ষেত্রে কিন্তু অর্ডার বুকও রয়েছে এবং তার সাথে সাথে সেটা কিন্তু কোম্পানির অর্ডার বুকেরটাকে এখানে রিফ্লেক্ট করতেও দেখতে পাচ্ছি, যেটা এই বিজনেস মানে এই ইন্ডাস্ট্রির জন্য সব থেকে পজিটিভ সেন্টিমেন্ট ক্রিয়েট করে এই কোম্পানিটার জন্য। নেক্সট পয়েন্টে ইনফ্রা কোম্পানির জন্য ইম্পর্টেন্ট রেশিও সেটা হচ্ছে ডেট, যে কোম্পানি কতটা ডেটকে রিডিউস করছে। আপনি যত খুশি গ্রোথ করুন, যদি আপনার ঋণ অতিরিক্ত হাই থাকে তাহলে কিন্তু আপনাকে ইন্টারেস্ট হাই পে করতে হবে। তাহলে কোম্পানি গ্রোথের সাথে সাথে ডেটকে ম্যানেজ করতে সক্ষম কিনা সেটা যদি আমি দেখি তাহলে কোম্পানির ইন্টারেস্ট ব্রেকআপ যদি আমি দেখাই এখানেও পজিটিভ সাইন আছে। যদি আপনি কোম্পানির কোয়ার্টার অন কোয়ার্টার দেখেন, অ্যাকচুয়ালি এটা ইয়ার বেসিসে দিচ্ছে quarter four F Y twenty three এবং quarter four F Y twenty four, মানে চার নম্বর কোয়ার্টার দু হাজার তেইশের এবং চার নম্বর কোয়ার্টার দু হাজার চব্বিশের। তাই দেখুন যেখানে আগের বছরে এক হাজার সাঁইত্রিশ কোটি কোম্পানির এখানে বরোয়িং ছিল, অ্যাকচুয়ালি একশো তিন কোটি হবে যেহেতু এটা মিলিয়নে রয়েছে, তো একশো তিন কোটি ছিল, সেটাকে কোম্পানি কিন্তু এখান থেকে রিডিউস করে তিরানব্বই কোটিতে নিয়ে এসছে। তাহলে বরোয়িংকে কোম্পানি রিডিউস করছে। যদি আমি কোম্পানির ইয়ার অন ইয়ার বেসিসেও এখানে দেখি তাহলে এখানেও কিন্তু কোম্পানির পজিটিভ সাইন আছে। যদি আমি কোম্পানির এখানেও টোটালটাকে দেখি তাহলে যেটা ছিল চারশো চোদ্দ চারশো বারো কোটি সেটাকে কোম্পানি রিডিউস করে কত করেছে, তিনশো বাষট্টি কোটি, চারশো বারো কোটি থেকে তিনশো বাষট্টি কোটি। তো কন্টিনিউ এখানে কোম্পানির পজিটিভ সাইন তো এখানে শো করছে। যদি আপনি কোম্পানির রিডিউস দেখেন টোটাল এক বছরে তাহলে কোম্পানির পাঁচশো এক পয়েন্ট দুই আট মিলিয়ন, মানে টোটাল কোম্পানি এখানে ধরতে পারেন একান্ন কোটি বড়োয়িংকে রিডিউস করেছে, খুবই পজিটিভ সাইন। নেক্সট পয়েন্টে কোম্পানির এফওয়াই টোয়েন্টি ফোরের যদি আমি প্রজেক্ট মাইলস্টোনের কথা বলি, যেটা এই বছরই মানে এফওয়াই টোয়েন্টি ফোরেই কমপ্লিট করেছে, তার মধ্যে দুটো বড় প্রজেক্ট কিন্তু এবছরে কোম্পানি অ্যাচিভ করেছে। ধরতে পারেন ফার্স্ট প্রজেক্টের মধ্যে, এটা তো সেকেন্ড প্রজেক্ট, সেকেন্ড প্রজেক্টে কোম্পানি একটা টানেল কমপ্লিট করেছে এবং ফার্স্ট প্রজেক্টে কোম্পানি এখানে একটা রেল লাইন ওয়ার্ক কমপ্লিট করেছে। আপনারা ভিডিওটিকে পজ করবেন এবং দুটো ডিটেলস একটু ভালো করে পড়ে নেবেন। আর শুধু কমপ্লিট অর্ডার বুক নয়, কোম্পানি এবছরে বেশ কিছু অর্ডার প্রজেক্ট রিসিভও করেছে, যার মধ্যে ননখানা রিসিভ প্রজেক্ট আমি আপনাদের ডিটেলস দেখাতে চাই। ফার্স্ট পেজের মধ্যে আপনারা এখানে তিনটে প্রজেক্ট দেখতে পাচ্ছেন, যার মধ্যে ফার্স্ট প্রজেক্টে কোম্পানি এখানে ছত্রিশ হাজার তিনশো একাত্তর মিলিয়নের অর্ডার ভ্যালু পেয়েছে। সেকেন্ড অর্ডার ভ্যালু যদি আপনি দেখেন পাঁচ হাজার একশো পঁচানব্বই মিলিয়নের সেকেন্ড অর্ডার ভ্যালু রয়েছে।
থার্ড অর্ডারটা রয়েছে বারো হাজার সাতশো তিপ্পান্ন মিলিয়নের অর্ডার ভ্যালু। ফোর্থ অর্ডার ভ্যালুতে যদি আমি যাই সেকেন্ড পেজে, এটা হচ্ছে ন হাজার নশো সাতাশি মিলিয়নের অর্ডার বুক। পাঁচ নম্বর প্রজেক্টে যদি আমি যাই তাহলে পাঁচ হাজার নশো কুড়ি মিলিয়নের অর্ডার বুক পেয়েছে এবং ছ নম্বর প্রজেক্ট যদি আমি দেখি তার ভ্যালুয়েশন রয়েছে দু হাজার চারশো চুরাশি মিলিয়ন। নেক্সট পেজে যদি আমি যাই তাহলে সাত নম্বর প্রজেক্টের অর্ডার ভ্যালু আছে পাঁচ হাজার দুশো তিপ্পান্ন মিলিয়ন, আর তারপরের প্রজেক্টের ভ্যালু আছে দু হাজার চারশো ষোলো মিলিয়ন এবং একদম লাস্ট প্রজেক্ট যেটা দু হাজার চব্বিশে কোম্পানি রিসিভ করেছে এক হাজার নশো উনপঞ্চাশ। তো টোটাল ন নখানা প্রজেক্ট কোম্পানি এফওয়াই টোয়েন্টি ফোরে অলরেডি রিসিভ করে বসে আছে, এগুলো কোম্পানির নিউ প্রজেক্টের মধ্যে পড়ছে। নেক্সট পয়েন্টে যদি আমি কোম্পানির ইয়ারলি গ্রোথ হিসেবে কোম্পানির অর্ডার বুক দেখি, যে কোম্পানি শুধু এবছরেই অর্ডার পেয়েছে নাকি অতীত থেকেই কন্টিনিউ অর্ডারকে গ্রোথ করছে, সেই হিসেবে পজিটিভ সাইন কোম্পানিতে রয়েছে। কোম্পানি এফওয়াই নাইনটিন থেকে এফওয়াই টোয়েন্টি ফোর পর্যন্ত মানে লাস্ট ইয়ার পর্যন্ত টোটাল কোম্পানি বারো পয়েন্ট আট এক percent C A G R compounded annual growth rate হিসেবে কোম্পানির অর্ডার বুককে গ্রোথ করছে। প্রত্যেক বছর গ্রোথ আছে, দেখুন এখান থেকে গ্রোথ করছে, প্রত্যেক বছর বছর কিন্তু কোম্পানির অর্ডার বুকটাকে ইনক্রিজ করছে। আর এবছরে যেহেতু কোম্পানির অর্ডার বুকটা এখনো কমপ্লিট হয়নি, নখানা অর্ডার বুকে এখনো রয়েছে যেটা আমি একটু আগে দেখালাম, তো ডেফিনেটলি এখান থেকে এফওয়াই টোয়েন্টি ফাইভে বাম্পার লেভেল কোম্পানির অ্যাপ্রিসিয়েট আপনি দেখতে পাবেন। আসুন এবার কোম্পানির টোটাল যে অর্ডার বুকটা আছে আঠেরো হাজার ছশো তেষট্টি কোটি, সেই আঠেরো হাজার ছশো তেষট্টি কোটির অর্ডার বুকটা কোম্পানির কতটা অর্ডার কমপ্লিট হয়ে গেছে এবং কতটা অর্ডার ভবিষ্যতের জন্য রয়েছে, যাতে করে অতীতের পারফরমেন্সের সাথে সাথে ভবিষ্যতের যে কোম্পানির পারফরমেন্স ইনক্রিজ হবে, নেট প্রফিট ইনক্রিজ হবে, সেটাই আমি বুঝতে পারবো কোম্পানির কতটা কমপ্লিশন অর্ডার স্টেজে রয়েছে সেটা দিয়ে। তো এখানেও পজিটিভ সাইন রয়েছে। কোম্পানির টোটাল অর্ডার বুকের মধ্যে টোটাল যে অর্ডার বুক প্রজেক্টটা কোম্পানির রয়েছে সেই ওয়াইজ যদি আপনি দেখেন তাহলে কোম্পানির আজকের দিনে টোটাল সাঁইত্রিশ পার্সেন্ট যে অর্ডারটা রয়েছে সেটা বিলো টেন পার্সেন্ট কমপ্লিটেশন রয়েছে। তার মানে এখান থেকে নব্বই পার্সেন্ট এখনো কাজ বাকি আছে, তাহলে সেই প্রজেক্টের ক্যাশ এখনো রিসিভ বাকি আছে, এটা পজিটিভ সাইন রয়েছে। আর যদি আপনি এখানে প্রজেক্টের সংখ্যা দেখেন তাহলে বারোখানা প্রজেক্ট কিন্তু এই এর মধ্যে রয়েছে যেখানে বিলো টেন পার্সেন্টে রয়েছে, তো ডেফিনেটলি এটাও পজিটিভ সাইন। যদি আমি কোম্পানির ক্লায়েন্ট ওয়াইজ কোম্পানির অর্ডার বুক দেখি কার উপর কতটা অর্ডার ডিপেন্ড করে, তাহলে কোম্পানি বারো বাষট্টি পার্সেন্ট অর্ডার ডিপেন্ড করছে সেন্ট্রাল গভর্নমেন্ট এবং পিএসইউ এর উপর থেকে, এবং তার সাথে সাথে কোম্পানি স্টেট গভর্নমেন্টের সাথেও কাজ করছে, যেখানে কোম্পানির চৌত্রিশ পার্সেন্ট অর্ডার এক্সপোজার থাকে আর থ্রি পার্সেন্ট অর্ডার কোম্পানি এখানে ইন্টারন্যাশনাল এক্সপোজার রাখে, যেখানে কোম্পানির ভুটানেও অনেক বড় বড় প্রজেক্ট কমপ্লিট করেছে এবং সাকসেস অ্যাচিভ করেছে। তার সাথে সাথে যদি আমি কোম্পানির টোটাল সেগমেন্ট অনুযায়ী কোম্পানির অর্ডার বুক দেখি, এখানেও ডাইভার্সিফিকেশন রয়েছে। কোম্পানির হাইড্রো প্রজেক্টের মধ্যে কোম্পানির একষট্টি পার্সেন্ট ডিপেন্ড করছে, যেখানে কোম্পানির টোটাল হাইড্রো প্রজেক্টে পনেরোখানা অর্ডার রয়েছে, পনেরোখানা প্রজেক্টে কাজ চলছে। তার সাথে সাথে কোম্পানি ইরিগেশনের twenty percent twenty point nine eight percent এবং তার সাথে সাথে কোম্পানির টানেলে রয়েছে টেন পয়েন্ট সেভেন পার্সেন্ট এবং রোডের উপর রয়েছে টু পয়েন্ট সেভেন পার্সেন্ট। তার সাথে সাথে আদার্সের উপর কোম্পানি three point six percent. তো কোম্পানি ওভারঅল বিজনেসটাকে একদম পারফেক্টভাবে ডাইভার্সিফাইভাবে মেনটেন করছে। ভবিষ্যতের অর্ডার বুক রয়েছে, টেন পার্সেন্ট কমপ্লিট রয়েছে, সেরকম অর্ডারও কোম্পানির কাছে বড় অ্যামাউন্টও রয়েছে এবং ভবিষ্যতে আরও অর্ডার কোম্পানির কাছে রিসিভ হচ্ছে। এবছরের জন্য অর্ডার রয়েছে, নেক্সট বছরের জন্য অর্ডার রয়েছে, ক্লায়েন্ট অনুযায়ী ডাইভার্সিফিকেশন রয়েছে, সেগমেন্ট অনুযায়ী কিন্তু কোম্পানি ডাইভার্সিফিকেশন মেনটেন করছে। বাম্পার লেভেল পজিটিভ সাইন কোম্পানির মধ্যে আমি দেখতে পাচ্ছি। নেক্সট পয়েন্টে কোম্পানি মেইনলি হাইড্রো প্রজেক্টের উপর ডিপেন্ড করে। এই হাইড্রো প্রজেক্টে যদি আমি কোম্পানির মেজর কিছু প্রজেক্ট আন্ডার এক্সিকিউশনের মধ্যে দেখি, তাহলে অলরেডি এখানে কিন্তু আঠেরো হাজার মেগাওয়াট হাইড্রো প্রজেক্ট কোম্পানি রয়েছে, যার মধ্যে আপনারা দেখতে পারেন টোটাল চারটে তিনটে সাতখানা হাইড্রো প্রজেক্টের কোম্পানি আজকের দিনে মেজর প্রজেক্ট আন্ডার এক্সিকিউশনে রয়েছে। আপনারা ডিটেলসটা পড়ে নেবেন। প্রথম প্রজেক্টের মধ্যে কোম্পানির দু হাজার দুশো একাশি মেগাওয়াট, সেকেন্ড প্রজেক্টের মধ্যে কোম্পানির দু হাজার মেগাওয়াট রয়েছে, থার্ড প্রজেক্টে কোম্পানির ছশো চব্বিশ মেগাওয়াট রয়েছে, ফোর্থ প্রজেক্টে কোম্পানি পাঁচশো চল্লিশ মেগাওয়াট, ফিফথ প্রজেক্টে কোম্পানি পাঁচশো মেগাওয়াট এবং সিক্স ছ নম্বর প্রজেক্টে কোম্পানি চারশো পঞ্চাশ মেগাওয়াট এবং সেভেন প্রজেক্টে মানে সাত নম্বর প্রজেক্টে কোম্পানি দুশো দশ মেগাওয়াট। এগুলো কিন্তু সব কোম্পানির মেজর প্রজেক্ট যেগুলো আন্ডার এক্সিকিউশনের মধ্যে রয়েছে এবং শুধু হাইড্রো প্রজেক্টের মধ্যে কিন্তু সাত সাতখানা প্রজেক্ট কোম্পানির আন্ডার এক্সিকিউশনে রয়েছে। নেক্সট পয়েন্টে আপনাদের কাছে স্ক্রিনশট দিয়ে দিলাম, আপনারা ভালো করে দেখে নেবেন। কোম্পানির যদি আমি মেজর কিছু অ্যাচিভমেন্টের কথা বলি, যেটা কোম্পানি অতীতে অ্যাচিভ করেছে, সেই ডিটেলসটা আপনাদের স্ক্রিনের উপর রইল, আপনারা ভালো করে পড়ে নেবেন যে কোম্পানির আজকের দিনের অর্ডার বুকই ভালো আছে নাকি অতীতের কাছে কোম্পানির কিছু ট্র্যাক রেকর্ড রয়েছে। তো কোম্পানির কাছে অলরেডি দুই চার ছয় আট নখানা সাকসেসফুল মেজর অ্যাচিভমেন্টের লিস্টে কোম্পানির এতগুলো অ্যাচিভমেন্ট রয়েছে। তো ডেফিনেটলি কোম্পানির এক্সপিরিয়েন্স শো করাচ্ছে এই প্রত্যেকটা অ্যাচিভমেন্ট। এবারে স্ক্রিনের উপর কোম্পানির কিছু মেজর ক্লায়েন্টের কথা যদি আমি বলি, তাহলে এনটিপিসি এই কোম্পানির ক্লায়েন্ট লিস্টের মধ্যে চলে আসছে, N H A I National Highway Authorities of India এই কোম্পানির ক্লায়েন্ট লিস্টে চলে আসছে, তাছাড়া এখানে সিভিভিপি এই কোম্পানির ক্লায়েন্ট লিস্টের মধ্যে চলে আসছে, ইরকন ইন্টারন্যাশনাল আজকের দিনের ট্রেন্ডিং কোম্পানিগুলোর মধ্যে একটা কোম্পানি, এবং তার সাথে সাথে রেল বিকাশ নিগম লিমিটেড এই কোম্পানির ক্লায়েন্ট লিস্টে চলে আসছে। তো ফার্স্ট ক্লাস বেশ কিছু ক্লায়েন্ট লিস্টে কোম্পানির ইন্ডিয়ার নামজাত বেশ কিছু কোম্পানির নাম এখানে আপনি দেখতে পাচ্ছেন। তাছাড়া এখানে আপনি দেখতে পাচ্ছেন মধ্যপ্রদেশ ওয়াটার রিসোর্সেস ডেভেলপমেন্ট এর আন্ডারে চলে আসছে, মানে এরা সবাই এই কোম্পানির ক্লায়েন্ট লিস্টের মধ্যে রয়েছে। মানে ইনডাইরেক্টলি আপনি ধরতে পারেন ইন্ডিয়া যদি গভর্নমেন্টেরও ফোকাস রাখে, সেটা সেন্ট্রাল গভর্নমেন্টে যদি ফোকাস থাকে তারও বেনিফিট পাবে এবং স্টেট গভর্নমেন্ট গভর্নমেন্টে যদি ফোকাস থাকে তারও বেনিফিট পাবে। ইন্ডিয়ার নাম করা ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড যে সমস্ত কোম্পানিগুলো আছে, রেলওয়েতে গ্রোথ করলে তার বেনিফিটও পাবে, রোড সেক্টরে গ্রোথ করলে তার বেনিফিটও পাবে, হাইড্রোতে গ্রোথ করুক বা কোম্পানির টানেলে গ্রোথ করুক, যেখান থেকে করুক না কেন কোম্পানির অর্ডার বুকও বাম্পার লেভেল রয়েছে এবং ভবিষ্যতেও মানে অতীতের ট্র্যাক রেকর্ডও কোম্পানির কাছে রয়েছে। সমস্ত দিক থেকে সুপার ডুপার পজিশনে আমি প্যাটেল ইঞ্জিনিয়ারিংকে দেখতে পাচ্ছি। যদিও আগেও প্রত্যেকটা পয়েন্ট ডিসকাস করে দিয়েছিলাম, আশা করছি কোম্পানিটা আপনার পছন্দ হয়েছে। চলুন আবার কোম্পানি আজকের দিনে কিরকম ভ্যালুয়েশনে ট্রেড করছে সেটা বোঝানোর জন্য আমি খুব শর্ট ভিডিওর মাধ্যমে স্ক্রিনারের উপর নিয়ে গিয়ে আপনাদের কোম্পানির ভ্যালুয়েশন বোঝানোর চেষ্টা করব। চলুন আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। যে কোম্পানি নিয়ে ডিসকাস করছি কোম্পানির নাম প্যাটেল ইঞ্জিনিয়ারিং। কোম্পানির বাছাই করার পেছনে সবার প্রথম রিজন হলো কোম্পানির ভ্যালুয়েশন। যদি আমি আজকের দিনে কোম্পানির ভ্যালুয়েশন হিসেবে জাস্ট দুটো পয়েন্টস আপনাদের সবার প্রথমে দেখাই, কোম্পানির মার্কেট ক্যাপ একদম ছোট রয়েছে এবং যে হিসেবে কোম্পানির কাছে অর্ডার বুক রয়েছে সেই হিসেবে ডেফিনেটলি এখান থেকে মাল্টিফোল্ড রিটার্নের পোটেনশিয়াল রয়েছে। কেন রয়েছে? কারণ সবার প্রথমে দেখুন, কোম্পানি যদি আমি পি রেশিও দেখি তাহলে বাইশের পি রেশিওতে আপনি কোম্পানি পাচ্ছেন, যে কোম্পানির ইন্ডাস্ট্রির পি রেশিও রয়েছে ছাব্বিশ পয়েন্ট আট এবং কোম্পানির পিইজি রেশিও বলছে যে কোম্পানি যে হিসেবে প্রফিট গ্রোথ করছে সেই হিসেবে কোম্পানির পারফেক্ট পিতে ট্রেড হচ্ছে, তার মানে কোম্পানির ভ্যালুয়েশন রিজনেবল রয়েছে এবং যেহেতু কোম্পানির পি রেশিও কম রয়েছে যে কারণে ভবিষ্যতে যদি বাম্পার গ্রোথ করতে পারে তাহলে ডেফিনেটলি কোম্পানির ইপিএস গ্রোথ হবে এবং তার সাথে সাথে পি এক্সপেনশন হবে। টোটাল কনসেপ্টটা পি এবং ইপিএস এর রিলেশন নিয়ে আমি একটা ডিটেল ভিডিও তৈরি করেছি, অবশ্যই দেখে নেবেন ভিডিওটা, তাহলে অনেক এক্সপিরিয়েন্স আপনার নলেজ গেইন হবে। তো ভবিষ্যতের মাল্টিফোল্ড রিটার্নের পোটেনশিয়াল আছে। এবার নেক্সট পয়েন্টে যদি আমি কোম্পানির অর্ডার বুকের সাথে আজকের দিনে কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টের একটা পয়েন্ট দেখাই, তাহলে কোম্পানির লেটেস্ট ইয়ারে যদি আপনি টোটাল অর্ডার দেখেন যেটা মাত্র চার হাজার পাঁচশো চুয়াল্লিশ কোটি, তার এগেনস্টে কোম্পানির কাছে আঠেরো হাজার ছশো কোটির অর্ডার বুক রয়েছে। তো এখান থেকে চার গুণের আশেপাশে, অ্যাকচুয়ালি চার গুণের বেশি, চার গুণের বেশি সাড়ে চার গুণ যদি কোম্পানির অর্ডার বুক থাকে তাহলে ডেফিনেটলি পজিটিভ সাইন। এবং এই ইন্ডাস্ট্রির ম্যাক্সিমাম কোম্পানিগুলো আপনি দেখতে পাবেন তারা কিন্তু অর্ডার বুক গেইন করে, কিন্তু অর্ডার বুকের সাথে সাথে সেটাকে এক্সিকিউশন করতে পারে না। যদি আপনি আরভিএনএল, আইআরএফসি, ম্যাজগন্ডক এই টাইপের কোম্পানি দেখেন তাদের অর্ডার বুকে কিন্তু গ্রোথ নেই, মানে অর্ডার বুক তো রয়েছে কিন্তু সেটার রিফ্লেকশন দেখতে পাচ্ছেন না। তার এগেনস্টে এই কোম্পানি কিন্তু রিফ্লেকশন আছে, যেটা সব থেকে বেশি পজিটিভ সাইন। যেখানে এবছরও ন নখানা অর্ডার কোম্পানি অলরেডি কাজ চলছে, তো সেই অর্ডারগুলো কমপ্লিট যত হবে কোম্পানির সব পজিটিভ সাইন ভবিষ্যতে পাবেন। তো ডেফিনেটলি কোম্পানির ভ্যালুয়েশন হিসেবে উপর থেকে সবই ঠিক লাগছে। এবং যদি আমি প্রাইস দেখি তাহলে উনআশি টাকা যেটা এক বছরের হাই ছিল, যেখান থেকে হেভিলি ডিসকাউন্টে কোম্পানি উনষাট টাকাতে আজকে আপনি পেয়ে যাচ্ছেন। রিটার্ন রেশিও হিসেবে রিটার্ন অন ইকুইটি একটু লোয়ার লেভেলে আছে, ভবিষ্যতে ইনক্রিজ হয়ে যাবে, এ নিয়ে কোনো ডাউট নেই। Seven percent return on equity এবং ফোরটিন পার্সেন্টের আশেপাশে company return on capital employed post করছে। এবং এই ইন্ডাস্ট্রি হিসেবে ডেট টু ইকুইটি রেশিও একদমই রিজনেবল, সুপার গ্রেট। যদি আমি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে যাই তাহলে লাস্ট চার বছর ধরে কোম্পানি কিন্তু ধীরে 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 তার টপ লাইনকে ইনক্রিজ করছে বাম্পার লেভেল। যবে থেকে গভর্নমেন্টের ফোকাস রয়েছে তবে থেকে এখানে পজিটিভ সাইন। আর তার সাথে সাথে একই টাইম পিরিয়ডে দেখুন লাস্ট পাঁচ বছর ধরে কোম্পানি তার অপারেটিং প্রফিট মার্জিনকেও ইনক্রিজ করছে, এটাও পজিটিভ সাইন। যদি আপনি কোম্পানির বটম লাইন দেখেন তাহলে মাত্র এগারো কোটি থেকে ইনক্রিজ করে দুশো নব্বই কোটি ইপিএস গ্রোথ। আর যদি আপনি কোম্পানির সেই হিসেবে রিটার্ন দেখেন, যদিও তিন বছর এবং এক বছর রিটার্ন দিয়েছে, কিন্তু যে হিসেবে অর্ডার বুক রয়েছে, যে হিসেবে ইপিএস এক্সপেনশনের চান্স রয়েছে, পি এক্সপেনশনের চান্স রয়েছে, ভ্যালু রিরেটিং হওয়ার চান্স রয়েছে, তো প্রত্যেকটা পজিটিভ সাইন এই কোম্পানিতে দেখতে পাচ্ছি। সেই হিসেবে আপনি কম্পাউন্ডেড সেলস গ্রোথ দেখেন বা কম্পাউন্ডেড প্রফিট গ্রোথ দেখেন বা রিটার্ন অন ইকুইটি দেখেন, সব দিক থেকে কিন্তু বাম্পার লেভেল পজিটিভ সাইন এই কোম্পানিতে আমি দেখতে পাচ্ছি। নেক্সট পয়েন্টে যদি আমি কোম্পানির ব্যালেন্স শিটে যাই তাহলে কোম্পানির রিজার্ভ যেটা ইম্পর্টেন্ট রোল প্লে করে, কোম্পানির রিজার্ভ কিন্তু কোম্পানি মেনটেন করছে এবং কোম্পানি তার বরোয়িংকে কন্টিনিউয়াসলি রিডিউস করছে। আপনি যদি একটু লম্বা টাইমেও দেখেন কন্টিনিউ বরোয়িং রিডিউস হচ্ছে এবং রিজার্ভকেও ইনক্রিজ করছে। কোম্পানি যদি আপনি ফিক্সড অ্যাসেট দেখেন তাহলেও লাস্ট দু তিন চার বছরে এখানে দেখুন বাম্পার লেভেল তিন গুণের আশেপাশে কোম্পানি তার ফিক্সড অ্যাসেটকে ইনক্রিজ করছে। আর যদি আপনি কোম্পানির সিডাব্লিউআইপি দেখেন, সিডাব্লিউআইপিতেও বড় বড় কাজ চলছে। দেখুন ইনফ্রা কোম্পানি ক্ষেত্রে বিশাল বড় ফিক্সড অ্যাসেটের প্রয়োজন হয় না, কিন্তু এত বড় ফিক্সড অ্যাসেট আপনাকে বোঝাচ্ছে যে আপনার এত পরিমাণে অর্ডার আসছে যে আপনি ফিক্সড অ্যাসেটকে ইনক্রিজ করছেন, যে কারণে সিডাব্লিউআইপিও আপনি ইনক্রিজ দেখতে পাচ্ছেন, বাম্পার লেভেল পজিটিভ সাইন। এবং ক্যাশ ফ্রম অপারেটিং অ্যাক্টিভিটিস যদি আপনি দেখেন তাহলে ক্যাশ ফ্রম অপারেটিং অ্যাক্টিভিটিসও পজিটিভ, মানে যা আপনি নেট প্রফিট জেনারেট করছেন সেটা এখানে শো হচ্ছে। যদি আপনি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে আসেন, শেয়ার হোল্ডিং প্যাটার্নে সর্বপ্রথম যদি আমি লাস্ট পাঁচটা কোয়ার্টারে পাবলিক পার্টিসিপেশন দেখাই তাহলে চুয়াল্লিশ পার্সেন্ট থেকে পাবলিক অবশ্যই ইনক্রিজ হয়েছে সামান্য পরিমাণে, কিন্তু এই পাবলিকের মধ্যে আপনি দেখতে পাবেন সাকসেসফুল ইনভেস্টরদের নাম রয়েছে কেডিয়া সিকিউরিটিজ, তিনি কিন্তু দেড় বছরের উপরের টাইম পিরিয়ডে কোম্পানিতে ধীরে ধীরে তার স্টেককে ইনক্রিজ করছে এবং একই লেভেলে ধরে আছে। তার সাথে দেড় পার্সেন্ট এবং দেড় পার্সেন্ট তিন পার্সেন্ট স্টেক অ্যাকচুয়ালি যেটা আপনি ইনক্রিজ দেখতে পাচ্ছেন সেটা কিন্তু এখানে রিটেল পাবলিক কেনেনি, স্ট্রং হ্যান্ড পারচেস করেছে। আর যদি আপনি এখানে এফআইআই স্টেক দেখেন তাহলে ডিআইআই এখানে কিছুটা স্টেক বিক্রি করেছে, যেটুকু স্টেক ডিআইআই বিক্রি করেছে তার মধ্যে কিছুটা স্টেক এখানে এফআইআই পারচেস করেছে এবং তার মধ্যে কিছুটা স্টেক এখানে এইচএনআই হাই নেটওয়ার্ক ইন্ডিভিজুয়ালরা পারচেস করেছে। তো প্রত্যেকটা পজিটিভ সাইন আমি পাটেল ইঞ্জিনিয়ারিং এর মধ্যে দেখতে পাচ্ছি। আমার ফেভারিট কোম্পানির লিস্টের মধ্যে পাটেল ইঞ্জিনিয়ারিং আমরা সবাই জানি, এই কোম্পানিতে আমার অ্যালোকেশন ছিল অতীতেও, বাম্পার প্রফিট বুকিং করেছি, তারপর ধীরে ধীরে অল্প অল্প করে এখানে ইনক্রিজ করেছি। কবে একটু এন্ট্রি নিয়েছিলাম সেটা ইনস্টাগ্রামে পোস্ট করেছি, যারা আমার সাথে আমার ফেসবুক পেজে আছে তারাও জানে, এবং যারা আমার সাথে ইনস্টাগ্রাম আমার সাথে হোয়াটসঅ্যাপ গ্রুপে আছে আমাদের গ্রুপে, তারা সবাই কিন্তু সেটা ইনফর্ম পেয়েছে। তো ডেফিনেটলি আপনারা এখান থেকে ধীরে ধীরে পজিশন বানাতে পারেন বলে আমি মনে করি। তবে আমার এক্সপার্টিস ছাড়াও আপনি আপনার নিজের এক্সপার্টিস এখানে প্লে করবেন, যা করবেন ফাইনাল ডিসিশন আপনার। যেহেতু একটু রিস্কি কোম্পানি তাই ছোট অ্যালোকেশনের সাথে এন্ট্রি নেবেন, ধীরে ধীরে পারফরমেন্স করলে আপনি যে রিফ্লেকশন দেখতে পাবেন তখন এখানে পজিশন ইনক্রিজ করবেন। আশা করছি বাম্পার প্রফিট লং রানে এই কোম্পানি ধরে রাখতে পারলে ডেফিনেটলি পেতে পারি। আর আজকের মতো এই অবধি। যদি আমার কাছ থেকে অ্যাডভান্স লেভেল একদম বেসিক থেকে অ্যাডভান্স ফান্ডামেন্টাল অ্যানালাইসিস পার্সোনাল ক্লাসে শিখতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, আবার ডেসক্রিপশনে আমার মোবাইল নাম্বার পেয়ে যাবেন। আর মার্কেট রিলেটেড লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য আমি কোনটা এন্ট্রি নিচ্ছি বা এক্সিট করছি, কোনটা পজিটিভ লাগছে, কোনটা নেগেটিভ সাইন, সমস্ত নিউজগুলো সবার আগে জানার জন্য আমাকে ফেসবুক পেজে ফলো করে নেবেন এবং ইনস্টাগ্রামে ফলো করে নেবেন। ডেসক্রিপশনে আপনারা অবশ্যই লিঙ্ক পেয়ে যাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।